আপনি কি জানেন শরীরে কিসের অভাব হলে অতিরিক্ত ঘাম হয়? প্রতিদিন মানুষ কোন ওয়েবসাইটে সবথেকে বেশি ভিজিট করে? লিচু খাওয়ার পর কি খেলে শরীরের মধ্যে বিষক্রিয়া ঘটে? কোন সময় ব্রাশ করা স্বাস্থ্যের পক্ষে ভালো? দেখতে থাকুন, অজানা ও বুদ্ধির প্রশ্নের উত্তর রয়েছে এই ভিডিওতে। প্রশ্ন, কোন পাখি ঘোড়ার থেকেও দ্রুত গতিতে দৌড়তে পারে? সঠিক উত্তর, উট পাখি ঘোড়ার থেকেও দ্রুত গতিতে দৌড়তে পারে। প্রশ্ন, লিচু খাওয়ার পর কি খেলে শরীরের মধ্যে বিষক্রিয়া ঘটে? সঠিক উত্তর, লিচু খাওয়ার পর আপনি যদি দুধ খেয়ে ফেলেন তাহলে শরীরের মধ্যে বিষক্রিয়া সৃষ্টি হবে। প্রশ্ন, কোন ইলেকট্রিক যন্ত্র আসার পর মানুষ বেশি রঙিন স্বপ্ন দেখতে শিখেছে? সঠিক উত্তর, রঙিন বা কালার টিভি আসার পর থেকে মানুষ বেশি রঙিন স্বপ্ন দেখতে শুরু করেছে। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রশ্ন, প্রতিদিন বিরিয়ানি খেলে কি হয়? সঠিক উত্তর, প্রতিদিন বিরিয়ানি খেলে গ্যাস অ্যাসিডিটির মতন জটিল অসুখের মতন সমস্যার সম্মুখীন হতে হয়। প্রশ্ন, প্রতিদিন মানুষ কোন ওয়েবসাইটে সবথেকে বেশি ভিজিট করে? সঠিক উত্তর, সার্ভে করে পাওয়া গেছে প্রতিদিন মানুষ মোবাইল ফোনে গুগল ডট কম ওয়েবসাইটটি ভিজিট করে। প্রশ্ন, কোন ফল অতিরিক্ত খেলে কিডনির সমস্যা দেখা দেয়? উত্তর, অতিরিক্ত কামরাঙা ফল খেলে কিডনির সমস্যা বেড়ে যায়। আপনারা সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। প্রশ্ন, কিসের তেল মাখলে রাগ কমে?
সঠিক উত্তর ঘৃতকুমারীর তেল মাথায় মাখলে রাগ কমে। প্রিয় দর্শকগণ, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করুন। প্রশ্ন, শরীরের কিসের অভাব হলে অতিরিক্ত ঘাম হয়? সঠিক উত্তর শরীরে অতিরিক্ত পটাশিয়াম অভাব হলে অতিরিক্ত ঘাম হয়। এইরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। প্রশ্ন, কোন সময় ব্রাশ করা স্বাস্থ্যের পক্ষে ভালো? সঠিক উত্তর রাতে ঘুমানোর আগে আর সকালে ঘুম থেকে ওঠার পর, এই দুই সময় ব্রাশ করা স্বাস্থ্যের পক্ষে খুব ভালো। আজকের কমেন্টের প্রশ্ন, কোন সবজি খেলে মুখের ব্রণ দূর হয়? প্রথম অপশান টমেটো, দ্বিতীয় অপশান গাজর। সঠিক উত্তরটি আপনারা কমেন্ট করুন।